আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি রোটারের ভিডিও উপস্থাপন করছি, রোটারের রেসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যে রোটারটি দেখতে পাচ্ছেন জন ডিয়ার কোম্পানির অনেক ভালো রোটার, মাস্কিউ ব্র্যান্ডের, জন ডিয়ার কোম্পানির মাস্কিউ ব্র্যান্ডের রোটার। আপনারা হয়তোবা অনেকে যারা রোটার সম্পর্ক সম্পর্কে বা গাড়ি সম্পর্কে জানেন তারা অবশ্যই এই রোটার কিনবেন আমার মনে হয়, কারণ এটা অনেক শক্তিশালী রোটার, অনেক টেকসই, অনেক হার্ডি রোটার আর কি। এটা চৌয়ান্ন বুলেটের রোটার। রোটারটি আছে কুড়িগ্রামে, কুড়িগ্রাম কুড়িগ্রামে আছে। আর মহাজনের নাম্বার দেওয়া আছে, অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করে যাবেন। আর যারা আপনারা যে কোনো ট্রাক্টরের বা টায়ার অথবা রোটারের বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা ফেসবুকে এবং ইউটিউবে বিজ্ঞাপন দিয়ে থাকি। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনাদের কাছে আমাদের এটাই চাওয়া। আর যারা এই রোটারটি কিনতে চান, এটার হলো উনিশ সালের, রোটারটি হলো উনিশ সালের, মাত্র তিন সিজন চলছে। কালার কন্ডিশন দেখেই বুঝতে পারতেছেন। আর এটার দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, দামাদামি করার অপশন আছে। মাত্র তিন সিজন চলছে, ইউজ হয় নাই কিন্তু সেরকম। কালার কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে চৌয়ান্ন বেল্টের রোটার মাত্র এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া, দামাদামি করার অপশন আছে। ধন্যবাদ।